নমস্কার বন্ধুরা, আজ 12ই মে রবিবার, এইমাত্র পাওয়া আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আজ সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত, কোথায় কোথায় হালকা মাঝারি ও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আজ কোথায় কোথায় কালবৈশাখী ও শিলাবৃষ্টি চলবে। সঙ্গে জানিয়ে দেব আগামী কয়েকদিনের আবহাওয়ার খবর, অর্থাৎ 13ই মে, 14ই মে ও 15ই মে সোমবার, মঙ্গলবার ও বুধবার আবহাওয়ার খবর। গোটা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর জানুন। আজও বাংলার বিভিন্ন জেলায় দফায় দফায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ পাশাপাশি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে বইতে পারে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া। একাধিক জেলায় হতে পারে কালবৈশাখী। পূর্বাভাস মতোই গতকাল বিকালের দিকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। রাতভর দফায় দফায় বৃষ্টি হয়েছে বলে খবর। সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। মঙ্গলবার থেকে আবহাওয়া পরিষ্কার হতে শুরু করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে বঙ্গোপসাগরে দানা বাঁধছে বিধ্বংসী ঘূর্ণিঝড়। মে মাসের শেষের দিকেই উপকূলের দিকে আঘাত আনতে পারে বলেও জানা যাচ্ছে। ঘন্টায় সর্বোচ্চ 100 থেকে 120 কিলোমিটার গতিবেগে উপকূলে আঘাত আনতে পারে 2024 সালের প্রথম ঘূর্ণিঝড় রিমাল। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, এই মুহূর্তে আসামের উত্তর পূর্ব অংশে ফের একটি ঘূর্ণবর্ত অবস্থান করছে। অন্যদিকে ত্রিপুরার উপর রয়েছে আরও একটি ঘূর্ণবর্ত। এর পাশাপাশি অসম থেকে বাংলা হয়ে উড়িষ্যা পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। আর এই সিস্টেমগুলির প্রভাবে আগামী সোমবার পর্যন্ত দফায় দফায় চলবে ঝড় বৃষ্টি ও কালবৈশাখী। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নেব আজ 12ই মে রবিবার দিনভর আবহাওয়া কোথায় কেমন থাকবে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে, আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমরা এক নজরে দেখে নেই। তো বন্ধুরা, আমরা আবহাওয়া মডেলে দেখতে পাচ্ছি যে আজ কিন্তু গোটা পশ্চিমবঙ্গ ও বাংলাদেশ জুড়ে কিন্তু দফায় দফায় মেঘলা আবহাওয়া রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বজ্র সহ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, ধানবাদ, কলকাতা, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, দেওঘর, ভাগলপুর, মালদাহ, কলাই, রংপুর, ময়মনসিংহ, গোয়ালপাড়া, পূর্ণিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, থিম্পু এই জায়গাগুলি যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দফায় দফায় মেঘলা আবহাওয়া রয়েছে। তো বন্ধুরা, এই মেঘলা আবহাওয়ার ফলে কিন্তু একাধিক জেলায় আজ দফায় দফায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা দেখে নেব যে কোন কোন জেলায় আজ বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, অর্থাৎ দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে যাই, এলাকাগুলিতে যাই, তাহলে আমরা সেখানে দেখতে পাবো হলদিবাড়ি, প্রসেনগঞ্জ, নামখানা, কোনতাই, হলদিয়া, কাকদ্বীপ, তমলুক, জয়নগর, মাঝিপুর, কসবা, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিচক, খড়দাহ, চন্দননগর, হাবড়া এই জায়গাগুলো আমরা যদি দেখি তাহলে কিন্তু আজকে দেখতে পাচ্ছি দিনভর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া বন্ধুরা আপনারা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর এই জায়গাগুলিতে কিন্তু বজ্র বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যেটা আমরা সকলে এই মুহূর্তে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তাছাড়া আমরা যদি একটু লক্ষ্য করে দেখি, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, পশ্চিমের জেলা বাঁকুড়া, খতরা, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ এই জায়গাগুলো আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে দিনভর আজ দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া সিউড়ি, দুমকা, নলহাটি, দেওঘর, গড্ডা এই জেলাগুলিতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া আমরা যদি একটু বর্ধমানের দিকে যাই, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, রানাঘাট, করিমপুর, বেলডাঙ্গা, মুর্শিদাবাদে বহরমপুর, দেবগ্রাম, বেথুয়া, পলাশী, নবদ্বীপ, হরিহরপাড়া, করিমপুর এই জায়গাগুলো আমরা যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ দফায় দফায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো বাংলাদেশের লালমোহন, মেহেরপুর, রাজশাহী, পাবনা, সাতক্ষীরা, ফরিদপুর, লোহাডাঙ্গা, যশোর, মাদারীপুর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন আমরা যদি এই জায়গাগুলি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজ বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর সারা দিনভর কিন্তু বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের জায়গাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের টেকনাফ, চিটাগং, ঢাকা এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্য গুয়াহাটি, শিলচর, আসাম, মণিপুর, ইম্ফল, ত্রিপুরা, ডিব্রুগড় এই জায়গাগুলি যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে সকলে অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবার আমরা দেখে নেব আগামীকাল 13ই মে সোমবার কোথায় কোথায় ভারী বৃষ্টি চলবে, কোথায় কোথায় হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা আগামী 13ই মে শুরু হতেই আমরা দেখতে পাচ্ছি যে উত্তর পূর্ব ভারতের রাজ্য অসম, অসমের শিলচর, বাংলাদেশের ঢাকা, চিটাগং, ময়মনসিংহ, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী, তুরা, শিলং এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি কিন্তু আমরা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের মালদাহ, দেওঘর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া মোটামুটি আমরা যদি একটু লক্ষ্য করে দেখি পশ্চিমের দিকে যাই, পশ্চিমে দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, রাঁচি, ধানবাদ, আসানসোল, দুর্গাপুর এই জায়গাগুলি যদি আমরা একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল কিন্তু সেরকম ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, হালকা ঝিরঝির বৃষ্টি হতে পারে, মেঘলা আবহাওয়া থাকবে। তাপমাত্রা আমরা সকলে দেখতে পাচ্ছি চিত্তরঞ্জনে 26 ডিগ্রি, ধানবাদে 25 ডিগ্রি, আসানসোলে 26 ডিগ্রি, রঘুনাথপুরে 26 ডিগ্রি, হুড়াতে 26 ডিগ্রি, বাঁকুড়াতে 26 ডিগ্রি, সোনামুখীতে 26 ডিগ্রি, বিষ্ণুপুরে 27 ডিগ্রি, কোতুলপুরে 26 ডিগ্রি, যেটা মেঘলা আবহাওয়ার সঙ্গে কিন্তু গরম ভাব একবারেই থাকবে না, শীতল মনোরম পরিবেশ থাকবে। সেই সঙ্গে আগামীকাল কিন্তু পশ্চিমবঙ্গের কলকাতার চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, রানাঘাট, বনগাঁ, কৃষ্ণনগর, কাটোয়া এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল বৃষ্টির পরিবেশ কিন্তু বজায় থাকছে। তাছাড়া কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মাঝিপুর এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল কিন্তু সেই রকম ভারী বৃষ্টি আমরা এখানে দেখতে পাচ্ছি না। তবে সময়ের সঙ্গে সঙ্গে চেঞ্জ হবে, আমরা একটু দেখে নেবো রাত্রের দিকে। আমরা যদি একটু দেখি দুপুরের দিকে, তাহলে কিন্তু কলকাতা, খড়গপুর, উড়িষ্যার বালেশ্বর, বহরমপুর, যশেশ্বর, হলদিবাড়ি, হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, মহেশখালী, সন্দেশখালী, ঝাড়গ্রাম, বসিরহাট এই জায়গাগুলিতে দেখতে পাচ্ছি কিন্তু আগামীকাল দুপুরের পর থেকে কিন্তু বৃষ্টির স্পেল কিন্তু তৈরি হয়েছে। সেই সঙ্গে এই বৃষ্টি কিন্তু বাংলাদেশেও দেখলাম কিছু জেলায় বজায় থাকছে। বাংলাদেশে যেমন ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কক্সবাজার বিভিন্ন এলাকায় আমরা দেখতে পাচ্ছি যে এই বৃষ্টি আগামীকাল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বন্ধুরা 14ই মে মঙ্গলবার কিন্তু আবহাওয়ায় অনেকটা পরিবর্তন আসবে। তবে এই মুহূর্তে কিন্তু একেবারেই আকাশ পরিষ্কার হবে না, জায়গায় জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাবে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 14ই মে, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা যে জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, চিটাগং, টেকনাফ, লালমোহন, কলাপাড়া এই জেলাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিবেশ রয়েছে। তাছাড়া আমরা যদি একটু উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি দেখি, গুয়াহাটি, আসাম, মণিপুর, ইম্ফল, ডিব্রুগড় এই জায়গাগুলিতেও কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া মোটামুটি পশ্চিমবঙ্গের 14ই মে আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের কিন্তু এই কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই কয়েকটি জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির পরিবেশ রয়েছে। তাছাড়া পশ্চিমের পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, আসানসোল, দুর্গাপুর এই সব জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টির সঙ্গে কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করবে 14ই মে। আমরা দেখে নেব যে 15ই মে আবহাওয়া কেমন থাকছে, তারপরে আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় কোথায় কতদিন বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 15ই মে কিন্তু সেই রকম জায়গায় কিন্তু ভারী বা বজ্র শিলাবৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি না। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির পরিবেশ রয়েছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাংলাদেশের ঢাকা, রাজশাহী, চিটাগং, শিলচর, গুয়াহাটি, আসাম, মণিপুর, ইম্ফল, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের কলকাতা, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর, বেতাই, তেহট্ট এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা বৃষ্টির পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বীরভূম, মালদাহ এই জায়গাগুলিতে, দুর্গাপুর, আসানসোল এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে সেই রকম বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। সেই সঙ্গে আমরা যদি একটু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পারবো উত্তরবঙ্গের শিলিগুড়ি, গ্যাংটক, দার্জিলিং, জলপাইগুড়ি, গুয়াহাটি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি বজায় থাকছে। আগামী 15ই মে, 14ই মে, 13ই মে, 12ই মে আমরা আগামী কয়েকদিন কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দেবো আজ এবং আগামী কয়েকদিন বজ্রপাতের সতর্কবার্তায় আবহাওয়া মডেলে কি জানাচ্ছে। তো বন্ধুরা, আজ 12ই মে আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে আরামবাগ, খড়গপুর, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, মেহেরপুর, কাটোয়া এই জায়গাগুলিতে আমরা অন স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছি যেখানে বজ্র বিদ্যুতের অর্থাৎ বজ্রপাতের কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, যেটা আমরা এই মুহূর্তে আবহাওয়া মডেলে দেখতে পাচ্ছি। তবে এই বজ্রপাত বাংলাদেশের মেহেরপুর, পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়াতে কিন্তু বেশি পরিমাণে আমরা এখানে লক্ষ্য করতে পারছি। তাছাড়া মোটামুটি সেই রকম আমরা যদি একটু লক্ষ্য করি সেরকম দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গের কিন্তু আমরা যদি একটু দেখি উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, বাংলাদেশের তুরা, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু গুড়ি গুড়ি মেঘের বজ্রবিদ্যুতের ঝলকানি, বজ্রবিদ্যুতের শব্দ কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু আগামীকাল 13ই মে যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কোথায় কোথায় কতটা পরিবর্তন হচ্ছে। তো বন্ধুরা, এই বজ্রপাত কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। তো আমরা যদি একটু লক্ষ্য করে দেখি আগামীকাল কিন্তু বাংলাদেশের ঢাকা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বাংলাদেশের ঢাকা, শিলাহাট, উত্তর পূর্ব ভারতের রাজ্য অসমের শিলচর, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু বজ্রপাতের আগামীকাল সম্ভাবনা রয়েছে। তাছাড়া আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে লক্ষ্য করি পশ্চিমবঙ্গের কিন্তু সেই রকম পূর্বাভাস নেয়। পশ্চিমবঙ্গের কাটোয়া, কৃষ্ণনগর, করিমপুর, বেতাই, নাজিরপুর, তেহট্ট এই জায়গাগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে হালকা বজ্রপাতের পূর্বাভাস রয়েছে। তাছাড়া তেমন কোনো আগামীকাল কিন্তু বজ্রপাতের পূর্বাভাস নেই। আমরা দেখে নেব 14ই মে কোথায় কোথায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, আবহাওয়ায় কতটা উন্নতি হতে চলেছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি 14ই মে, তো 14ই মে আমরা যেখানে দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সেই রকম ভারী বজ্রপাতের সম্ভাবনা নেই। তবে ভারতের ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ, নাগপুর, মুম্বাই, আহমেদাবাদ, যোধপুর, এলাহাবাদ, ধানবাদ এই সব জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন স্ক্রিনের উপরে যেখানে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দুই বঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোনো জায়গাতেই কিন্তু আগামী 14ই মে বজ্রপাতের কোনো রকম সম্ভাবনা নেই, আপনারা নিশ্চিন্তে থাকুন। তবে আমরা এখানে দেখলাম যে 13ই মে থেকে কিন্তু আবহাওয়ায় উন্নতি আসছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু কমে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।